একটি ভিডিও দেখলাম, মিনা ফারা, আমেরিকা প্রবাসী জনৈক ভদ্রমহিলা। একসময় মুক্তিযুদ্ধের পক্ষের একজন গবেষক, একজন লেখক এবং বাংলাদেশের সাহিত্য, সংস্কৃতি এবং রাজনীতির অঙ্গনে দীর্ঘদিন ধরে তিনি আলোচিত। এখন বয়স হয়ে গেছে, সম্ভবত রোগাক্রান্ত বটে, কাজেই আগের মতো তাকে ওভাবে ভোকাল দেখা যায় না। কিন্তু একটা সময় তিনি নয়াদিগন্ত পত্রিকাতে লিখতেন এবং জামাতের পক্ষে তিনি হিন্দু ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও জামাতের পক্ষে তার যে অগ্নিঝরা বক্তব্য এবং তার যে লেখনী, এটি নয়াদিগন্তের যারা পাঠক তারা খুব ভালো করে এই মিনা ফারাকে চিনেন। দুই নম্বর হলো যে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যারা দেশে কথা বলেছি তাদের কথা বাদ, দেশের বাইরে সেই বলতে গেলে দু হাজার তেরো চোদ্দো সন থেকে ইউটিউব চালু হওয়ার পর থেকে, ফেসবুক চালু হওয়ার পর থেকে যদি প্রথম কেউ শেখ হাসিনার বিরুদ্ধে এখন যেভাবে পিনাকি বলছেন, পিনাকির চাইতে স্ট্রংলি যদি কেউ বলে থাকেন, এই মিনা ফারা শেখ হাসিনার বিরুদ্ধে কন্টিনিউয়াসলি তিনি সেই কথাগুলো বলেছেন। অনেক কথা হয়তো মিথ্যা, অনেকগুলো হয়তো প্রোপাগান্ডা, কিন্তু মূল বিষয়টা হলো যে শেখ হাসিনার বিরুদ্ধে জনমত গঠন করার ক্ষেত্রে পুরো দু হাজার তেরো চোদ্দো পনেরো ষোলো এই সময়টিতে তিনি ভীষণ রকম শক্তিশালী ভূমিকা পালন করেছেন এবং তার দ্বারা সরকার এতটা, আওয়ামী লীগ সরকার ক্ষতিগ্রস্ত হয়েছে যে পরবর্তীতে আর তিনি বাংলাদেশে লিখতে পারেননি, নয়াদিগন্তে তার লেখা ছাপাতে পারেননি। এবং একই অবস্থা কিন্তু পিনাকির ক্ষেত্রে প্রযোজ্য ছিল। অর্থাৎ যতদিন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন ততদিন পর্যন্ত পিনাকি, শেফায়েতুল্লাহ শেফু এদের নাম কোনো পত্রিকা উচ্চারণ করতে পারত না। যেভাবে তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করা যেত না, তাদের বিষয় নিয়ে কোনো আলোচনা করা যেত না, একইভাবে মিনা ফারা, তারেক রহমান, তারপরে শেষে পিনাকি, কনক সরোয়ার, এদের নাম বাংলাদেশে উচ্চারণ করা যেত না। আমি মাঝে মাঝে খুব কৌশলে খুব কৌশলে তারেক রহমান সাহেবকে নিয়ে লেখার চেষ্টা করতেছি। তারপরে যাকে বলা হয় পিনাকে নিয়ে পিনাকিকে নিয়ে লিখেছি বা বলেছি খুব কৌশলে, আওয়ামী লীগ ওটা ইন্টেলেকচুয়ালি ধরতে পারেনি। তো যাই হোক, কিন্তু মিনা ফারাকে নিয়ে আমার কখনো কোনো কিছু বলার সুযোগও হয়নি, প্রয়োজনও হয়নি। এর কারণ হলো সে নিজেই তখন একটা, যাকে বলা হয়, এত শক্তিশালী একটা পর্যায়ে ছিল যে তার ভিউ, তার বা তার অডিয়েন্স অনেক অনেক বেশি ছিল। মধ্যে অনেক দিন তাকে দেখা যায়নি। তো যার জন্য তিনি একজন মুক্তিযুদ্ধের গবেষক, বেশ নামকরা গবেষক, সম্ভবত একসময় আওয়ামী লীগের খুব সাপোর্টার ছিলেন এবং কোনো কারণে তিনি আওয়ামী লীগের প্রতি খুব বিক্ষুব্ধ হয়েছেন। পরবর্তীতে এখন যেভাবে পিনাকি ইসলামী ঘরানার যারা রাজনীতি করেন তাদেরকে সমর্থন করেন, মাহমুদুর রহমান যেভাবে ইসলামী ঘরানার, আমার দেশের মাহমুদুর রহমান যিনি ইসলামী ঘরানার যারা রাজনীতি করেন তাদের সবাইকে তিনি সাপোর্ট করেন। মধ্যে ফরহাদ মজহার এই কাজটি করেছেন, কিন্তু সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে ইসলামপন্থীদের সঙ্গে তার একটা দূরত্ব চলে এসেছে এবং এখন তিনি বলতে গেলে যে সুফিজম, যেটা লালনবাদ, সেই লালনবাদের দিকে তিনি ঝুঁকে পড়েছেন। ফলে হেফাজত, জামাত, তাবলিগ এদের ব্যাপারে ফরহাদ মাজাহারের যে যাকে বলা হয় দুর্বলতা ছিল সেটা এখন আর নেই। কিন্তু মিনা ফারার যে ইসলাম প্রীতি বা এই ইসলামিক যারা রাজনীতি করেন তাদের প্রতি তার যে সমর্থন, এটি এখনো পর্যন্ত অব্যাহত। বয়সের কারণে তিনি আগের মতো ভাবে খুব দৃঢ়তা নিয়ে বলতে পারেন না, কিন্তু যেহেতু তার অভিজ্ঞতা, লেখনী এবং বলার ক্ষমতা এবং যে কোনো একটা বিষয় উপস্থাপন করার জন্য যে চিত্রনাট্য তৈরি করা দরকার, সেই চিত্রনাট্য তৈরি করার অসাধারণ তার ক্ষমতা রয়েছে এবং সেই ক্ষমতা নিয়ে তিনি সাম্প্রতিক সময় বিএনপির বিপক্ষে প্রচারণা শুরু করেছেন। এবং বিএনপির বিপক্ষে তিনি যে প্রচারণাটা শুরু করেছেন, খুব দ্রুত আমার বিশ্বাস এবং ভয় এবং আতঙ্ক যে মিনা ফারাকে অনুসরণ করে আর অনেকেই আরও অনেকেই এই ধরনের কন্টেন্ট তৈরি করবে, যেগুলো বিএনপিকে মোকাবেলা করতে হবে, বিএনপিকে মোকাবেলা করতে হবে এবং চুপ থাকা চলবে না। এর কারণ হলো যে অপপ্রচার এমন একটা জিনিস, সেই অপপ্রচার প্রথম দিকে আওয়ামী লীগ পাত্তা দিতে চায়নি। দু হাজার চোদ্দ থেকে আঠারোতে তারা এই জিনিসটা কগনিজেন্সি আনতে চায়নি এবং পরবর্তীতে যখন আঠারো সনের নির্বাচনের পরে তারা এই বিষয়ে ব্যবস্থা নিল এবং কিছু লোককে ভাড়া করলো। যেমন দেখা গেল যে তার কে যারা গালাগালি করে সেই গালাগালিকে কাউন্টার গালাগাল দিতে পারে এরকম কিছু গাল গলাবাজ বা গালবাজকে তারা ভাড়া করলো। এটা রং ডিসিশন ছিল, মানে এগুলোকে আসলে গালাগাল দিয়ে করা যায় না, কিন্তু ইন্টেলেকচুয়ালি মানে আওয়ামী লীগকে যারা ডুবিয়েছে তাদেরকে মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ কখনই কোনো ইন্টেলিজেন্ট লোককে ভাড়া করতে পারেনি, নিয়োগ করতে পারেনি বা তাদেরকে রাজি করতে পারেনি। তো ফলে উত্তেজক কথাবার্তা বা ভালগার জাতীয় যে সকল কথাবার্তা, অকথ্য বা সশ্রী ভাষায় গালাগাল, যেমন ধরেন শেফায়েতুল্লাহ সেফু, এখন সে শেখ হাসিনা সম্পর্কে ধরেন একটা খুব বাজে কথা বলেছে, খুব বাজে কথা বলেছে। এটা কিন্তু আওয়ামী লীগের লোকজন লুকিয়ে লুকিয়ে স্বামী স্ত্রী দেখেছে, বা অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের মুখ দিয়ে গন্ধ আসে, তিনি কথায় কথায় বায়ু ত্যাগ করেন, দীপুমণি বায়ু ত্যাগ করেন, এই জিনিসগুলো শেফায়েতুল্লাহ সেফু বলেছেন, একেবারে ধরুন ডাহা মিথ্যা কথা। কিন্তু মানুষ খুব মজা পেয়েছে। মজা পাওয়ার ফলে কি হলো, ওই মানুষগুলোর যে স্ট্রেংথ আছে, ওজন আছে, গ্রহণযোগ্যতা আছে, এটা ধীরে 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 ধ্বংস হতে থেকেছে। ফলে আপনি বাংলাদেশের ক্ষেত্রে হিরো আলম বলেন, শেফায়েতুল্লাহ সেফু বলেন বা পিনাকি বলেন, এরা যে গালাগালগুলো করে বা যে বাজে কথাগুলো বলে, এগুলোর একটা আফটার ইফেক্ট আছে, লং টার্মে আফটার ইফেক্ট আছে, যেটা মূলত আওয়ামী লীগকে ধীরে ধীরে শেষ করে দিয়েছে। আওয়ামী লীগের কামরুলের নাম গমরুল, বা ধরুন শেখ হাসিনাকে কাঁঠাল রানী বলা হয়েছে, বা শেখ হাসিনার পরিবর্তে আওয়ামী লীগের যে স্লোগান জয় বাংলা, এটাকে একটা গালিতে রূপান্তরিত করা হয়েছে। এখন চিন্তা করুন বর্তমান প্রেক্ষাপটে এই জিনিসগুলো কেমন হয়ে গেছে। ঠিক আওয়ামী লীগকে যেভাবে ম্যাটিকুলাসলি শেষ করা হয়েছে, ওই জিনিসগুলো আবার বিএনপির জন্য অপরিহার্য হয়ে পড়েছে। এবং এই প্রচারণটা প্রথম মিনা ফারার মতো মানুষের মুখ দিয়ে যখন আমি এই জিনিসগুলো শুনলাম, তখন আমার কাছে মনে হলো এই বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত। মিনা ফারা তার ভিডিওতে বিএনপির তারেক রহমান সাহেবকে তিনি টি রহমান হিসেবে এই প্রথম যাকে বলা হয় তিনি সম্বোধন করলেন। তো টি রহমান হিসেবে সম্বোধন করলেন, এটা আমি কখনো আমার মাথায় আমি এতদিন যাবত ভিডিও করি যে তারেক রহমান সাহেবকে যে টি রহমান বলা যায়, আমরা একসময় ঠাট্টা করে হুসেইন মোহাম্মদ এরশাদকে হুমু এরশাদ বলতাম। আবার অনেকে গাফফার চৌধুরীকে আগা চৌ বলে ঠাট্টা মস্করা করতেন। নাম সংক্ষিপ্ত করা, যেমন আমাকে আমাকে যারা অপছন্দ করেন তারা সবাই গোলাম মাওলা রনি, তা গোমা গোমা রনি বলার চেষ্টা করছেন। তো এটা যাই হোক না কেন, আমাকে এই জিনিসগুলো অর্থাৎ গোমা রনি থেকে মানে সেটা শুরু হয়েছে দু হাজার নয় সনে। তো দু হাজার নয় সনে এই যে অপপ্রচার গোমা রনি, তা গোমা রনি থেকে গোলাম মাওলা রনি বলবে এবং লোকজন আমাকে সম্মান করবে, এই জন্য আমাকে যথেষ্ট পরিশ্রম করতে হচ্ছে এখনো পর্যন্ত। কিংবা ধরুন একজনে আমাকে অপছন্দ করে সেটা গালি দিয়ে বসলো, বিশ্রী গালি। এখন ওই গালিকে অনুসরণ করে দেখা গেল কয়েক লাখ লোক ওই গালি কিছুদিন দেওয়া শুরু করলো। ওটার বিপরীতে আমাকে কিন্তু লড়াই করতে হয়েছে, যে কোনো একটা বাজে জিনিসের বিরুদ্ধে লড়াই করে আমাকে আমার মর্যাদাটা রক্ষা করতে হয়েছে।
কিন্তু আমি যদি স্টপ হয়ে যেতাম বা ওই গালিগুলোকে পাত্তা না দিতাম, তাহলে আমার অবস্থা কিন্তু শেখ হাসিনার অবস্থাই হতো। এখন বিএনপির বিরুদ্ধে যে সকল কথাবার্তা হচ্ছে, তারেক রহমান সাহেবকে এখন টি রহমান বলা হচ্ছে, কেউ হয়তো তাকে আকার ইঙ্গিতে আরও কথা বলার চেষ্টা করছেন। এই জিনিসগুলো যেভাবে হোক না কেন কাউন্টার আলাপ আলোচনা করে তার মান মর্যাদা সম্মান বৃদ্ধি করতে হবে। আদারওয়াইজ নেতার যদি সম্মান না থাকে, নেতার যদি ভাবমূর্তি না থাকে এবং তাকে যদি নেতার মতো না মনে হয়, আমরা যে অনেকের জন্য সিংহাসন বানাই, অনেককে বড় চেয়ারে বসাই, কিংবা রাজার জন্য খুব সেই রাজকীয় পোশাক তৈরি করি। এখন আপনি ধরেন এই যুগে ব্রিটেনের রানীর অভিষেক হবে, রাজার অভিষেক হবে, সেটা আজ থেকে এক হাজার বছর আগে যেভাবে অভিষেক হতো কেন সেইভাবে করা হচ্ছে? তিনি যে রাজা, তিনি যে আমাদের মতো নন, তার যে মুকুট আছে, তার যে তলোয়ার আছে, তার যে ঘোড়া আছে, তার যে প্রাসাদ আছে, এই জিনিসগুলো মানুষের মনোমস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয়। তো কাজেই বিএনপি যাকে প্রধানমন্ত্রী বানাবে, যাকে রাজা বানাবে, যাকে দলীয় প্রধান বানাবে, তাকে যদি বিএনপির প্রতিপক্ষরা নামিয়ে নিচে নামাতে নামাতে একেবারে হাস্যকর একজন ব্যক্তিত্বে পরিণত করে ফেলে, মানে ব্যক্তিতে পরিণত করে ফেলে, নট ব্যক্তিত্ব, ব্যক্তিতে পরিণত করে ফেলে। এরপর তাকে একটি অগ্রহণযোগ্য, অপ্রয়োজনীয় এবং অনুল্লেখ্য তুচ্ছ তাচ্ছিল্যের বস্তুতে পরিণত করে ফেলে, অশ্রদ্ধার বিষয়বস্তুতে পরিণত করে ফেলে। এই ব্যাপারে বিএনপির যারা মিডিয়া সেলে রয়েছেন তাদেরকে এই বিষয়গুলো কগনিজেন্স আনতে হবে এবং এই বদনামগুলোর উপরে মানে মিনা ফারাকে গালি দিয়ে কিন্তু হবে না। আপনি যদি এখন পিনাকিকে মোকাবিলা করার জন্য নিঝুম মজুমদারকে দিয়ে আওয়ামী লীগ যে কাজটি করার চেষ্টা করেছে, এটা যে ফল হয়নি, এটা তো আপনারা বুঝতে পেরেছেন। তো কাজেই এখানে মিনা ফারা বা তার মতো আরও অনেকেই বলা শুরু করেছেন এবং করবেন, এই বিষয়গুলোকে মোকাবেলা করতে হবে। দুই নম্বর হলো যে দেখা গেল যে এই বিপ্লবের এই সময়টিতে বিএনপির যারা লোকজন রয়েছেন তারা অনেকেই বিএনপির লোক, বিএনপির বাইরের লোক, পুরো বিপ্লবের কৃতিত্ব এবং কর্তৃত্ব জনাব তারেক রহমান সাহেবকে দেওয়ার চেষ্টা করছেন। অনেকে তাকে মাস্টার মাইন্ড বানানোর চেষ্টা করছেন, অনেকে তাকে যাকে বলা হয় তিনি এই পুরো গণ অভ্যুত্থানটিকে লন্ডনে বসে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, হুকুম দিয়ে, দলীয় লোকজনকে দিয়ে এই কাজগুলো করাচ্ছেন। এই বিষয়গুলো নিয়ে বিতর্কে না গিয়ে প্রতিপক্ষ ঠাট্টা মশকরা শুরু করেছে এবং সেই ঠাট্টা মশকরা করতে গিয়ে তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে টেনে নিয়ে এসেছে এবং তারা বলার চেষ্টা করেছে যে সাতই নভেম্বরের যে বিপ্লব, যেটার বেনিফিশিয়ারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই বিপ্লবটা করেছেন কর্নেল তাহের। কর্নেল তাহের বিপ্লব করেছেন, কিন্তু সেই কর্নেল তাহেরের বিপ্লবটাকে তিনি কুক্ষিগত করে সেই কর্নেল তাহেরকে ফাঁসিতে ঢুকিয়ে দিয়েছেন। এখন এরা প্রচার করছেন যে বিএনপি তো সেই অতীতে এই কাজগুলো করেছেন, কাজে এখন এই বিপ্লবটিকে, বর্তমান দু হাজার চব্বিশ সনের বিপ্লবটিকে তারা কুক্ষিগত করে এই বিপ্লবের মাস্টার মাইন্ড হয়ে তারা দেখা গেল ক্ষমতায় যাবে, গিয়ে এই বিপ্লবের যারা লোকজন আছে তাদের সবাইকে ফাঁসিতে ছড়িয়ে দিবে। এখন এই জিনিসগুলোর যে প্রশ্ন তারা করেছে এবং ইতিহাসের সঙ্গে যারা যেভাবে তারা লিঙ্ক দিয়ে দিচ্ছে, এগুলোতে আপনার মোকাবেলা করতে হবে, কথা বলতে হবে, কেন, কোন কারণে, কিভাবে এই জিনিসগুলো হয়েছিল এবং আগামীতে এই জিনিসগুলো হবে না, এই বিষয়গুলো বলতে হবে। তারপর সেই আগের সেই জমানা, সেই জমানা দেখালে এখন বিএনপি নামধারী, তারপরে বিএনপির নাম করে অনেক ইরেগুলারিটিস হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, এতে সত্য কথা। অনেক জায়গাতে বিএনপির লোকজন রক্তক্ষয়ী মারামারি করেছে এবং অনেকগুলো মানুষ ইতিমধ্যে মারা গিয়েছে বিভিন্ন জায়গাতে। বিএনপি চেষ্টা করেছে সামাল দেওয়ার জন্য, কিন্তু আসলে পারেনি। এর কারণ হলো পুলিশ কাজ করছে না, আইন শৃঙ্খলা কাজ করছে না, মাঠে ইমব্যালেন্সড অবস্থা এবং এটা ক্রমশ বাড়ছে। তো এই যে বিএনপির মধ্যে যে অরাজকতা, সেই অরাজকতাকে পুঁজি করে প্রতিপক্ষ যা বেনিফিট নেওয়ার তারা কিন্তু সেটা নিয়ে নিচ্ছে এবং বিএনপির বিরুদ্ধে প্রচার করছে যে এই দেখো তারা ক্ষমতা আসেনি, তাতেই তারা এখন মারামারি করছে, চাঁদাবাজি করছে, অত্যাচার করছে, থানা আক্রমণ করছে, ওটা করছে। এবং আগামীতে এই আওয়ামী লীগের যেমন দেখা গেল স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক যে আছে, তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং এখন জামাত সমন্বয়ক থেকে শুরু করে সবাই খুব কৌশলে যেই কথাগুলো বলার চেষ্টা করছেন সেটা হলো যে এই যে সাড়ে চারশো থানা আক্রমণ হয়েছে, পুলিশ যে হতাহত হয়েছে, এই প্রশ্নটা শুধু তারা তুলছেন। তো যখন প্রশ্নটা আপনি তুলবেন, তোলার পরে যদি আপনি বলেন যে এই আন্দোলনের আমি মাস্টার মাইন্ড, তাহলে যে মাস্টার মাইন্ড হবে তাকে তো এই দায় দায়িত্বগুলো নিতে হবে। এবং দায় দায়িত্ব আপনি যদি নাও নেন, এই দুই লক্ষর অধিক পুলিশ বাহিনী, তাদের মধ্যে আলটিমেটলি যাকে মাস্টার মাইন্ড বলা হচ্ছে বা যে মাস্টার মাইন্ড দাবি করছে।